বিচ্ছিন্ন করে দেওয়াই হচ্ছে এখন সময়, বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়াই হচ্ছে দাবি। কারণ এখানে যেহেতু মানুষ চলাচল করছে, যদি বিদ্যুতের লাইন কোনোভাবে তার ছিঁড়ে বা তার যদি বিচ্ছিন্ন হয়ে পানিতে পড়ে যায়, তাহলে আমরা যে কোনো বিপদের মুখেই পড়তে পারি। সুতরাং আপনারা করতে পারেন, এই যে এক ভাই বাইক নিয়ে যাচ্ছেন, তার বাইকটি পুরো ডুবন্ত অবস্থায়, এই যে উনি বাইক নিয়ে ডুবন্ত অবস্থায় যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা জুম আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই আসলে আসতেছে দেখার জন্য, অনেকে আসতেছে বিভিন্ন কাজ করার জন্য। এই যে ভাইয়ের দোকান আছে, আসলে ব্রিজ থাকার কারণে, এই জায়গাটা উঁচু থাকার কারণে আসলে
তোর কি কয় হ্যাঁ কিছু আছে মনে হয়।
ভাইরাও দেখার জন্য আসলে তারা কাজ করার জন্য যে কোনো কাজে তারা লাগতে পারে কিনা তাদের সংগঠনের
দেখুন কিভাবে পানি আসতেছে, বাড়িঘর এদিকে প্রায় ডুবে গেছে, এদিকে পানি অনেক পানি হয়ে গেছে এখানে।
তারা বিভিন্ন মালামাল এবং বিভিন্ন রাস্তাঘাট ভাঙন থেকে যেইভাবে রক্ষা করা যায়
হেফাজত করেন এবং সমগ্র বাংলাদেশকে হেফাজত করেন। সকলে বলি আমিন। আজকের পর থেকে এই যে সামনে জোহরের নামাজের সময় আসতেছে, এই জোহরের নামাজ পড়ে আমরা আবার দুই রেখাত করে বাড়তি দুই রেখাত নামাজ পড়বো, নফল নামাজ আদায় করে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাইবো, যেন আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দিয়ে সকলকে হেফাজত করেন এবং হেদায়েত দান করেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে একদম প্রথম আমার যে লাইভের যে বিস্তারিত বা সম্প্রচার করতেছি সেটি একদম আমার আজকেই এই প্রথম, সেহেতু আমার কথায় ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আপনারা যেই তিতাস, আমাদের যেই তিতাস, আমরা আপনাদেরকে যেই প্রথমে যেই লাইভটি দেখিয়েছিলাম সেটি ছিল তিতাসের হরিপুর গ্রাম, আর তারপর দ্বিতীয় যেই গ্রামটি দেখিয়েছিলাম সেটি ছিল দাসকান্দি, এবং এখন যেখানে আছি সেটি হচ্ছে বর্তমান মুরাদনগর থানার জাহাপুর বাজার। বর্তমানে মুরাদনগর জাহাপুর বাজারের অবস্থা খুব ভয়াবহতার দিকে এগোচ্ছে, আর আমাদের তিতাসও ভয়াবহতার দিকে এগোচ্ছে। আপনারা আমাদের সাথেই থাকুন। এবং আমাদের গাজীপুরে আসলে যাওয়ার সম্ভাবনা কতটুকু সেটি আসলে এখন মাত্র সময়ের দাবি। হয়তো আজকে রাতের মধ্যেও আমাদের গাজীপুর গ্রামের দিকে অগ্রসর হতে পারে, আবার নাও হতে পারে। এটা পানির যেই গতি সেটির উপরে মানে নির্ভর করছে, আমরা আসলে ঠিকভাবে বলতে পারছি না। তারপরেও যেই সাবধানতা এবং যেই সুরক্ষিত স্থান সেইগুলোর মধ্যে আমরা আসলে আমাদের যেই গৃহপালিত পশু সহ আমরা নিজেরা সুরক্ষিত স্থানে যাওয়াই হচ্ছে মানে আমাদের সময়ের যেই দরকার সেটি আসলে আমরা পাচ্ছি, সেহেতু আমরা আমাদের যেই স্থান সেই স্থানে যাওয়াই হচ্ছে আমাদের এখন প্রয়োজন। আর আমরা আমাদের লাইভ থেকেই শুধুমাত্র এই কারণে আসা আসলে যে আপনাদেরকে সাবধান করার লক্ষ্যে আমরা বাইর হয়েছি এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি বিবেচনা করে আসলে কতটুকু মানে সুরক্ষিত থাকা দরকার এবং কতটুকু সুরক্ষিত স্থানে গেলে আমরা আমাদের নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারবো এবং আমাদের গৃহপালিত পশু যা আছে এবং বাচ্চা আছে তাদেরকে সুরক্ষিত স্থানে রাখতে পারবো। সেই লক্ষ্যেই আসলে আমাদের এই লাইভে আসা এবং এই যে বিভিন্ন সংগঠনের ভাইয়েরা বিভিন্ন কাজে অগ্রসর হচ্ছেন। এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা প্রায় বুক সমান পানি, প্রত্যেকটা দোকানই দোকান বন্ধ করে তাদের এই যে বিভিন্ন সংগঠনের ভাইয়েরা বাইর হয়ে গেছে। তাদের যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি একতলা ভবন, প্রায় অধিকাংশই এটি পানির নিচে ডুবন্ত অবস্থায়। তারা বিভিন্ন সংগঠনের ভাইয়েরা সামনের দিকে যাচ্ছে, তাদের বাসার যে মালামাল সেটি সুরক্ষিত স্থানে নেওয়ার জন্য তারা সামনের দিকে যাচ্ছে এবং ওই বসত বাড়িতে যাচ্ছে। যেহেতু তারা বাইরে, তাদের বাইরে আসার মূল কারণই হচ্ছে যে তারা মানুষের সেবায় নিয়োজিত, তারা প্রত্যেকেই মানুষের সেবায় নিয়োজিত। আর এটির উদ্যোগ নিয়ে থাকে বিভিন্ন সংগঠনগুলো। আর আমরা যেই সংগঠন বা যেই ই থেকে আসছি, আমরা যেহেতু ছাত্র, সেহেতু যেহেতু বাংলাদেশের যেই নতুন স্বাধীনতা এটি আসছেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ হতে। আর আমরা এখানে যে লাইভ সম্প্রচার করছি সেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ হতে। আর এখানে আরো বিভিন্ন সংগঠনের ভাই এবং সবাই আসছে, তাদের যেভাবে সহযোগিতা করার দরকার সেভাবেই সহযোগিতা করতে চাচ্ছে। এই যে এদিকে বিভিন্ন দোকানগুলি একদম ডুবন্ত অবস্থায়, যে যার মতো পারছে দোকানগুলো বন্ধ করে চলে যাচ্ছে, আবার অনেকেই খোলা রাখতেছে যেভাবে চায়। আর আমি বারবারই একটা কথা না বললেই নয় যে বিদ্যুতের যে বিচ্ছিন্নতা, এটি এখন জাহাপুর বাজারে বিচ্ছিন্ন করে দেওয়াই উত্তম, কারণ এখানে মানুষের চলাচল কিন্তু বন্ধ নেই, মানুষের চলাচল কিন্তু হচ্ছে।
এদিক সামনে যাই। হ্যাঁ,
আর এখানে বিদ্যুতের আমরা যে মিটারগুলো মানে পর্যবেক্ষণ করে দেখতে পেলাম যে হয়তো এখানে বিদ্যুতের যেই লাইন সেটি বিচ্ছিন্ন করা আছে, আবার অনেক অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে বিদ্যুতের কানেকশন আছে।
এখন কারেন্ট আছে, বিদ্যুৎ।
সেহেতু আমরা পল্লী বিদ্যুতের যেই পরিচালনাধীন যারা আছেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এই বিদ্যুতের লাইনগুলো বিচ্ছিন্ন করে দেওয়াই এখন উত্তম হয়। কারণ যেহেতু এখানে বন্যার পানি প্লাবিত হয়ে প্রায় অধিকাংশ ঘর বাড়ি ডুবে গেছে, সেহেতু যে কোনো বিপদ আপদই ঘটতে পারে। সেহেতু আপনারা আপনাদের যেই বিদ্যুতের যেই লাইন বা বিদ্যুতের যেই আছে সেটি লাইন বিচ্যুতি করে দেওয়াই হচ্ছে উত্তম। এই যে একটি দোকান দেখতে পাচ্ছেন, দোকানটি একদম ডুবন্ত অবস্থায়, তারপরও কিন্তু মানুষের দৈনন্দিন যে চাহিদা মেটাতে তারা কিন্তু দোকানের ভেতরে অগ্রসর। আর আমাদের যে এখন বর্তমান যে পরিস্থিতি, এই যে সামনে একটি আমরা দেখতে পাচ্ছি হয়তো এটি একটি school and college, Jahapur Kamalakanta একাডেমি ও কলেজ, সেটি কিন্তু প্রায় ডুবন্ত অবস্থায়। সুতরাং পড়াশোনারও বন্ধ অবস্থায়। এবং এই যে এই দোকানটি কিন্তু খোলা অবস্থায় আছে, যেহেতু এটি আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু দোকানই প্রায় বন্ধের দিকে এবং কিছু দোকান হয়তো খোলা আছে, যেগুলো মালামাল নেই বললেই চলে, সেগুলো তারা খোলা রাখতেছে তাদের দৈনন্দিন যে চাহিদা আছে
এদিক দিয়ে নিলে এদিক না, এদিক যাবি, এদিক এদিক আমরা
সেটি পূরণ করতে। এই যে আমরা দেখতে পাচ্ছি জাহাপুর কমলাকান্ত একাডেমি ও কলেজ মুরাদনগর থানার এটি বন্ধ। এই রাস্তার মধ্যে আমরা চাচ্ছিলাম যাওয়ার জন্য, কিন্তু এটি প্রায় গলা সমান পানি, সেহেতু আমরা এই সামনের দিকে অগ্রসর হতে পারছি না। আপনাদেরকে দেখানোর জন্য আমরা চাচ্ছিলাম, কিন্তু আমরা সামনের দিকে যাওয়ার জন্য ব্যর্থ হয়েছি, কারণ এখানে প্রায় গলা সমান পানি উঠে গেছে। এই যে একটি দোকান এখানে খোলা আছে, কিন্তু আসলে দোকানটিও কিন্তু প্রায় দুবার পরিস্থিতির মধ্যে আছে।
বেড়া সব কিছু সরা লাইতেছে, স্বর্ণ গয়না যা আছে টাকা পয়সা।
আমরা যা দেখতে পেলাম আসলে তিতাস থেকে আসলে মুরাদনগর থানার যে জাহাপুর বাজার সেটি আসলে বেশি প্লাবিত হয়েছে, যেহেতু তিতাস মুরাদনগর থানা থেকে অনেক দূরবর্তী একটি এলাকা এবং অন্য একটি থানাধীন আছেন, সেহেতু এটি যেহেতু দূরে, সেহেতু ওইটা সামনের দিকে আসলে যত সময় যাচ্ছে ততই তিতাস ভয়াবহতা বন্যার দিকে প্লাবিত হচ্ছে। এই যে একটি হোটেল ছিল, হোটেলটি আপাতত বন্ধ আছে, যেহেতু বন্যায় সেটি ডুবন্ত অবস্থায়, সেহেতু এটি বন্ধ আছে। প্রায় জাহাপুর বাজারের আশেপাশে যত স্কুল, কলেজ এবং দোকান আছে সবগুলোই কিন্তু বন্ধ হয়ে গেছে এবং কিছু দোকান হয়তো খোলা আছে তাদের যে দৈনন্দিন চাহিদা সেটি মেটানোর জন্য তারা তাদের দোকানগুলো খোলা রেখেছে। আর আমরা আসলে দেখতে পাচ্ছি যে জাহাপুর বাজারের কোনো জায়গায় আসলে বাকি নেই যে পানিতে প্লাবিত হয়নি। আর মূলত জাহাপুর বাজার এই বন্যা সবচেয়ে ভয়াবহতার সম্মুখীন হওয়ার জাহাপুর বাজারটি অবস্থিতই হচ্ছে আমাদের যেই গোমতী নদী, এই গোমতী নদী একদম পার্শ্ববর্তী বাজারই হচ্ছে আমাদের যে মুরাদনগর থানার জাহাপুর বাজার।
সোজা সামনে দা সামনে।
এই বাজারটি আমাদের যে গোমতী নদী, ওই গোমতী নদীর সংলগ্নই হচ্ছে আমাদের এই মুরাদনগর থানার
জাহাপুর বাজারে অবস্থিত আছি এখন। জাহাপুর বাজার একদম পুরাই পানির নিচে চলে গেছে। আমরা এখন দেখতেছি সামনে কিছু কিছু ওষুধের দোকান এবং মুদির দোকানগুলো কিছু খোলা আছে, যে বাকি সব দোকানই বন্ধ। এই যে দোকানপাটগুলো বন্ধ, প্রায় <clears throat> পানির নিচে অবস্থিত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই সামনেই গোমতী নদী, এই গোমতী নদীর স্রোতের যে একটা অবস্থা দেখেন। তো সামনের দিকে যাচ্ছি।
আর এটি কিন্তু আমাদের যে মুরাদনগর থানার যে আমাদের যেহেতু হাতে যে সময় আছে ওই সময়ের মধ্যে কিন্তু আমরা চাইলে আমাদের মালামালগুলো পারি।
নিশ্চিন্ত দিয়ে বয়ে রইছে ওষুধ মষুধ সরে না গা, নিশ্চিন্ত দিয়ে বয়ে রইছে ওষুধ মষুধ নিয়ে।
আর এই যে আমাদের যে গোমতী নদীর পাশে এই যে আমাদের জাহাপুর বাজারের একদম পাশে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই যে জাহাপুর বাজারের যে ব্রিজ, সেটি হচ্ছে গোমতী নদীর উপর দিয়ে অতিবাহিত হয়েছে।
শেয়ার দিতে করে দিস, না দিত না, পাবলিক
বিদ্যুৎ বিচ্ছিন্ন বারবার
বারবার কর, বিদ্যুতের লাইন এখন আছে।
জাহাপুর বাজারের যেই বিদ্যুৎ, আমি বারবারই লাইভে বলতেছি যে জাহাপুর বাজারের যে বিদ্যুতের লাইন সেটি আপনারা বিচ্ছিন্ন করে দেওয়াই হচ্ছে এখন দরকার, যেহেতু এখানে প্রত্যেকটি স্থানই বন্যায় প্লাবিত হয়েছে, সেহেতু বর্তমানে বন্ধ করে দেওয়াই হচ্ছে ভালো।
কোথায় দিত আরে এই বাড়িটা নিলে নামাইলাই রে, এন্দা দা, এন্দা দা, এন্দা দা, এন্দা দা, সামনে দা, তাই তলায় নিলা।
যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে বন্যার যে পরিস্থিতি সেটি কিন্তু মোকাবিলা করার জন্য যেই পরিস্থিতি, যেই শিকার আমরা মানুষ, তার মধ্য থেকে আসলে বিদ্যুতের যেই লাইন সেটি যদি বর্তমানে বন্ধ করে দেওয়া না হয় তাহলে যে কোনো সময় যে কোনো বড় ধরনের বিপদ ঘটতে পারে।
আয়া এদিকে আন দি ভাই,
সেহেতু বিদ্যুতের যে লাইন সেটি বিচ্ছিন্ন করে দেওয়াই এখন আমাদের আমি দরকার বলে মনে করছি। আর আপনারা শেয়ার করার মাধ্যমে আসলে এটি জানিয়ে দিতে পারেন।
দেখিস না
আর এই যে বর্তমানে আমরা যেই স্থানে আছি এখান থেকে খুব ভালোভাবেই আমাদের যে গোমতী নদী, যেই গোমতী নদীর মাধ্যমে আসলে পানি চারদিক দিয়ে ছড়িয়ে পড়ছে, সেটি হচ্ছে এই গোমতী নদী। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হয়তো একটি আমাদের যেই হিন্দু ধর্মাবলম্বীর মানুষেরা আছে তাদের এই মন্দির, এই মন্দিরটিও কিন্তু ডুবন্ত অবস্থায়। আসলে এই যে এখানে একটি সুন্দর জায়গাও আমরা দেখতে পাচ্ছি একদম গোমতী নদীর পাশে। গোমতী নদীর পাশে এটিও ডুবন্ত অবস্থায়।
লাইভ নিয়ে
অনেকেই অনেকভাবে আসলে
লাইভ নিয়ে ধরে লা। আরে খাইছে রে, এটা কিসে এন্দা দি তুই নিশ্চিন্তে বলছে ওষুধ মষুধ দিলে সরা বাগে না করে
একদম মনে করে সেফ জায়গা আছে,
সেফ জায়গা তো আছই।
বন্যা, এই বন্যার পরিস্থিতি কিন্তু আসলে যতই সময় যাচ্ছে ততই বৃদ্ধির দিকে এগোচ্ছে।
ইয়া নীরব
আর বিশেষ করে আমাদের যেই ছাত্র ভাইরা আছেন, সবাই সবার দিক থেকে যেভাবে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে আপনারা এগিয়ে আসতে পারেন। আমাদের যেই মুরাদনগর জাহাপুর বাজার এবং তিতাসের হরিপুর দাসকান্দি সহ বিভিন্ন আশেপাশের যেই গ্রামগুলো প্লাবিত হয়েছে, আপনারা খোঁজ নিয়ে নিয়ে আপনারা যে যেভাবে পারেন তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন, হয়তো তা খাদ্যের মাধ্যমে বা বিভিন্ন। আপনারা দেখতে পাচ্ছিলেন কিছুক্ষণ আগে একটি রাস্তা ভাঙনের হাত থেকে বাঁচানোর জন্য আমরা বস্তায় বালি ভরাট করে তারপর বস্তাগুলো ভাঙার মধ্যে দেওয়ার মাধ্যমে রাস্তা ভাঙনের হাত থেকে রক্ষা করতে চেষ্টা করছিলাম। সেখানে অনেক বস্তার প্রয়োজন ছিল, কিন্তু আসলে যেই বস্তার যতটুকু প্রয়োজন ছিল ততটুকু আমরা সংগ্রহ করতে পারিনি বলে আমরা আসলে পরিপূর্ণ কাজটা করতে পারিনি। সেভাবে আপনারা আপনাদের যে যেভাবে পারেন আপনারা আপনাদের এই বস্তা সহ বিভিন্ন আসবাবপত্রের মাধ্যমে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন এই বন্যার্থীদের মাঝে।
থাক থাক, দাও না, কি বলতেছি? পাগলের তো দেখি তো আসতে শরীর লাগছে। দেখ কি অবস্থা।
সন্ধান দিয়ে দেখছে ভাই, বয়ান নিবি পাতলা করে।
তুই বয়ান কি এটা? তুই ভালো থাক।
পাইপ লইয়ে উঠতে হয় না? আমরা গ্যাসের পাইপ লইয়ে উঠতে হয় না।